নমস্কার বন্ধুরা, আজকের আমি তোমাদের চিতই পিঠে বানিয়ে দেখাবো। গ্যাসের চুলোতে চিতই পিঠে বানিয়ে কড়াতে দেখাবো। অনেকে ছাঁচ ছাড়া পিঠে হয় না বলে, আজকে আমি কড়াই বানিয়ে দেখাবো আর গ্যাসের চুলোতে কড়াই আমি চিতই পিঠে বানিয়ে দেখাবো। এখানে নিয়ে নিয়েছি আমি সিদ্ধ চাল, মানে ভাতের চাল নিয়ে নিয়েছি এক বাটি মতো, এটা ভিজিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি এক বাটি মতন আতপ চাল। এখানে আতপ চাল যতটা নিয়েছি, সিদ্ধ চাল ততটা নিয়েছি। এবার আমি আতপ চালটা কিন্তু দু ঘন্টার মতন ভিজিয়ে দিয়েছি, সিদ্ধ চালটাও একসাথে দু ঘন্টা মতন ভিজিয়ে দিয়েছি। এবার এই দুটো আমি মিক্সচার মেশিনের বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি আতপ চালগুলো নিয়ে নেবো, এগুলো সব দিয়ে দেবো। আতপ চাল, সিদ্ধ চাল দুটো চাল দিয়ে দিয়েছি। আর এখানে যে বাটি করে আমি আতপ চাল আর সিদ্ধ চাল ভিজিয়ে দিয়েছিলাম, সেই বাটি করে আমি এক বাটি মতন জল ব্যবহার করব। এখানে এক বাটি মতন কিন্তু এখানে জল ব্যবহার করেছি। এবার এটা আমি পেস্ট করে নেব। আমি পুরো মিক্সচার মেশিনে দিয়ে পেস্ট করে নিয়েছি, দেখে বুঝতে পারছো কতটা ঘন, কত সুন্দর হয়েছে দুটো চাল একসাথে দিয়ে। এবার এখানে আমি সেই বাটির এক বাটি কিন্তু গরম জল করেছি, খুব না, হাত দেওয়া যাবে, উষ্ণ গরম জল। এখানে আমি অল্প অল্প করে দেবো, দিয়ে এই ব্যাটারটা আমি গুলে নেব। আমি ঢালাটা তোমাদের দেখাতে পারিনি, মিক্সচার মেশিন থেকে পেস্ট করে নিয়ে বাটির মধ্যে ঢালাটা, আমি এক হাতে ফোন ধরে থাকি তো, এটা কিন্তু আমি ভালো করে গুলে নিয়েছি। ঘনটা কিন্তু এরকমই থাকবে, দেখে বুঝতে পারছো ডাবুই একটা কীরকমই পাতলা লেয়ার পড়ছে, খুব বেশি না, এই এরকমই হবে। এটা খুব পাতলা করলে কিন্তু এটা হবে না, এরকমই থাকবে। খুব ঘন করলে হবে না, আর খুব পাতলাও করলেও হবে না। এই গরম জলটা আমি কিন্তু এখানে সামান্য ব্যবহার করেছি, পুরোটাই রয়েছে। পিছন ভাইতে তোমাদের একবার দেখাবো, দেখো এরকমই লেয়ার পড়বে, দেখে বুঝতে পারছো। এইভাবে এটা কিন্তু গুলতে হবে ব্যাটারটা। তো লবণ, বেকিং পাউডার এক চামচের মতন, এটা বেকিং পাউডার এরকমই করলে এটা কিন্তু এক চামচ এটা দিয়ে দেবো। এখানে কিন্তু বেকিং সোডা ব্যবহার করবে না, পাউডারটাই ব্যবহার করবে। এবার এটা আমি গুলে নেবো। খুব সুন্দর করে কিন্তু গুলে নিয়েছি, একদম খুব ভালো করে গোলা হয়ে গেছে। এটা পাউডারটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিরকম একটু গুলটি গুলটি ভাব লাগবে, কিন্তু ঘাবড়াবে না, ভালো করে ফাটবে। দেখো কত সুন্দর হয়েছে। এবার এটা আমার রেডি হয়ে গেছে, এটা সাইডে সরিয়ে রাখবো। আমি সামান্য সাদা তেল নিয়েছি, এর মধ্যে কিন্তু আমি সামান্য একটু জল দেবো, একটু সামান্য জল দেবো।
ব্যাস, কী নিয়েছি দেখে বুঝতে পারছো, এটা মানকচু গাছের ডাঁটা। তোমরা এখানে কলার ডাঁটাও নিতে পারো, কলার ডাঁটিও নিতে পারো। কলা পাতার যে ডাঁটিগুলো হয় না, ওই ডাঁটিটাও তোমরা নিতে পারো। আর এখানে তোমরা, আমরা দেশেতে এইভাবেই পিঠে করে আমার মারা। তেল আর জলটা দেখো কত সুন্দর ফেটে নিয়েছি। এবার এটা আমি সাইডে সরিয়ে রাখবো। গ্যাসটা কিন্তু পুরো আস্তে দিয়ে রাখবি, একদম পুরো নর্মালে গ্যাসটা থাকবে। এখানে আমি তেলটা নেবো, নিয়ে এইভাবে একটু ব্রাশ করে দেবো। তেলটা ভালো করে ঘষে দিয়েছি। এবার এখানে আমি পিঠেটা এক চামচের মতো দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু একদম আস্তে দেওয়া থাকবে। থালা নিয়ে নিয়েছি, একদম এর মাপেতে ঢাকা দিয়ে দেবো, পুরো একদম কড়ার মাপে ঢাকা দিয়ে দেবো। দেখো একদম পুরো নর্মালে দেওয়া রয়েছে। তোমাদের আমি খুলে দেখাবো, আমি এখনও একবারও খুলিনি, এবার একটু খুলবো। দেখো কত সুন্দর ফুলেছে, দেখো আর কত সুন্দর খালি পিঠেটা হয়েছে দেখে বুঝতে পারছো। আমি এখানে কিন্তু আরেকটু ঢাকা দিয়ে দেবো, পুরো শুকনো হয়ে গেলে এটা খুলবো আমি। এটা আমি ফের খুলবো। এখানে কিন্তু পিঠেটা হয়ে গেছে, দেখে বুঝতে পারছো পিঠেটা কিন্তু হয়ে গেছে। পিঠেটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খোলায় থেকে উঠে যাচ্ছে। দেখো কত দুর্দান্ত পিঠেটা হয়েছে। এইভাবে অবশ্যই একবার অবশ্যই এরকমই বানাবে, দুর্দান্ত লাগবে খেতে। এখানে আমি তেল দিয়ে একটু ঘষে নেবো। এইভাবে তেল আর জল দিয়ে এইভাবে একটু ফেটে নেবে, নিয়ে এইভাবে ঘষবে। পিঠেটা কিন্তু খুব সুন্দর হয় এইভাবে করলে। করবে ততবার কিন্তু এইভাবে এটা ফেটে নেবে, নাহলে বসে যাবে নিচেতে। ফের আমি দিয়ে দেবো এক চামচ, এক চামচ দিয়ে দিয়েছি। আমি ফের ঢাকা দিয়ে দেবো, এইভাবে ঢাকা দিয়ে দেবো। এই পিঠেটাও তোমাদের দেখাবো। দেখো এই পিঠেটাও কিন্তু রেডি, খুব সুন্দর হয়ে গেছে দেখে বুঝতে পারছো। এটাও তুলে নেবো। আর এটা কত সুন্দর হয়েছে তোমাদের কাছ থেকে এনে আমি দেখাবো, কত দুর্দান্ত পিঠেটা হয়েছে দেখো। আর এবার পিছন ভাইটা আমি তোমাদের দেখাবো, কত সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছো পিঠেটা। আর তোমাদের কিছু কথা বলবো বন্ধুরা, আমি এখানে আমি যে তোমাদের রেসিপিগুলো দেখাই, প্রতিদিন যে রেসিপিগুলো আমি তোমাদের দেখাই তুলে ধরি, দেখো আমি এক হাতে ফোন ধরে এক হাতে ভিডিও করে আমি তোমাদের সাথে শেয়ার করি। প্রতিটা রান্নার রেসিপি সব আমি এক হাতে করে শেয়ার করি, তাই একটু অসুবিধা হবে, তোমাদের সব কিছু আমি ভালোভাবে দেখাতে পারি কি জানি না, কিন্তু এই পিঠেটা কিন্তু অসাধারণ লাগছে। তোমরা বুঝতে পারবে না এটা কত সুন্দর পিঠেটা লাগছে। এটা আমি তোমাদের কাছে থেকে এনে দেখালাম, এত সুন্দর পিঠেটা হয়েছে, দুর্দান্ত হয়েছে পিঠেটা, খুব সুন্দর হয়েছে। দেখো এইভাবে কিন্তু অবশ্যই কিন্তু পিঠেগুলো বানাবে, খুব সুন্দর হবে, কোনো ছাঁচ ছাড়া আর কোনো আমপাম প্যান ছাড়া খুব সুন্দর হবে পিঠেগুলো এইভাবে কড়াই বানালে। ফের এখানে আমি আর একটা পিঠে যতবার দেবো কিন্তু ততবার এইভাবে কিন্তু আমি নেড়ে নেবো।
এখানে আমি ফের ঢাকা দিয়ে দেবো। এক হাতে তো এইভাবে আমি দিচ্ছি, খুব অসুবিধা হচ্ছে, তাই একটু এপাশ ওপাশ পড়ে যাচ্ছে। এক হাতে ধরে এইভাবে বানাচ্ছি তো, ফোনটা ধরে এইভাবে কিন্তু আমি সব পিঠেগুলো রেডি করে নেবো। এই পিঠেটাও তুলে নেবো। দেখো এই পিঠেটা এমনিতে কিন্তু নিজে থেকেই ছেড়ে গেছে। পিঠেটাও এই পিঠেটাও রেডি, তুলে নেবো। ও পিঠেটা পুরো রেডি, আমি সব ভেজে নিয়ে তোমাদের দেখাচ্ছি। আর কত দুর্দান্ত হয়েছে দেখো, পুরো তুলোর মতন পিঠেগুলো। দেখো এত সুন্দর পিঠে, দেখলে খেতে ইচ্ছা করবে। তোমাদের একটু ভেঙে দেখাবো পিঠেটা। দেখো তোমাদের ভেঙে দেখাচ্ছি, ভেতরটা দেখে বুঝতে পারছো কত দুর্দান্ত হয়েছে, একদম পুরো জালিদার, পুরো একদম তুলোর মতন পিঠে, আর একদম নরম। দেখো একদম নরম। এইভাবে শীতকালে অবশ্যই এরকমই গুড়ের সাথে এরম পিঠে কড়াই অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। গুড় কিন্তু আমাদের গাছেরই গুড়, গুড় সবে আমাদের তোমাদের দাদা খানিকক্ষণ আগে এই গুড়টা নিয়ে এসেছে। এই গুড় দিয়ে কিন্তু অসাধারণ সেন্ট বেরোচ্ছে, আর এই গুড় দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগছে পিঠেটা। কত সুন্দর দেখে বুঝতে পারছো। গাছের আগে গুড় তো অনেক রকমভাবে বিক্রি হয়, কিন্তু ঘরের গাছের গুড়ের আগে কোনো গুড়ের স্বাদ নেই। এত সুন্দর গুড়, আর খুব সুন্দর এই পিঠের সাথে কিন্তু জমে যাবে। এই পিঠে কিন্তু অনেকে কিন্তু মাংস দিয়ে খায় দিয়ে খায়, কিন্তু আমার গুড় দিয়ে খেতে ভালো লাগে। এই রেসিপিটা কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যারা আমার ভিডিওটা রোজ রোজ দেখো সেসব বন্ধুদের কাছে আমি অনুরোধ করে বলছি, পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর যেসব বন্ধুরা রোজ রোজ আমার ভিডিও দেখো তাদের কাছে আমি অনুরোধ করে বলছি, পাশে থাকা বেল বাটনটাও অন করে রেখো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও তোমরা। আর সব বন্ধুদের কাছে আমি অনুরোধ করে বলছি, সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল, সবার সাথে শেয়ার করো। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা। অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এটা কেমন হয়েছে, আর অবশ্যই তো একটা লাইক করো। আর এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানাও, পিঠে চলে আসছে, সব পৌষ পার্বণে সব পিঠে করে খাবে। অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা। টাটা।